আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। বিনোদন যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব এই যে আমরা প্রাইভেট কার গাড়ি চালাই, এই গাড়ির আহ টাঙ্কিটা কোন জায়গায় থাকে, যে তৈল যেই জিনিসটা আমরা রাখি সেটারে বলি টাঙ্কি। এটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন আহ শুরু করি।
সো এটা হলো স্ক্রোলা গাড়ি। এটাই দেখাই যে কোন পাশে থাকে। গাড়ির এক পাশে থাকে না, কোনো গাড়ির ডান পাশে কোনো গাড়ির বাম পাশে টাঙ্কিটা থাকে। এই দেখেন এটার বাম পাশে এই যে তৈলের মুখর কাভারটা, এই গাড়ির নিচে এই চাক, পিছনের চাকাটা সামনে থেকে উপরে নিচে থাকবে, চিনে আসছে না। এখানে টাঙ্কিটা থাকবে। তো আমরা যদি সরাসরি টাঙ্কি খোলা এই টাঙ্কিটাই দেখাইতে যাই, দেখেন এই যে চিনায় এই টাঙ্কিগুলো থাকে গাড়ির সাথে, গাড়ির নিচে লাগানো থাকে। এই টাঙ্কির বিষয়ে যদি কথা বলি, এটা হলো টাঙ্কি আমরা যেইটায় তৈল রাখি। দেখেন এই যে উপরে একটা পাইপ আছে, এই পাইপ দিয়ে ভিতরের গ্যাসটা বের হয়। এই যে ভিতরের গ্যাসটা বের হয়। এখন যদি আসি এখান থেকে তৈল আমরা ভরি, তো ওই মুখ কাটার পাইপটা আর এটা ছোটটা, ওইটা হলো তৈল যে সময় ভরি ওই সময় একটা গ্যাস হয়, এই গ্যাসটা বের হয়। আর এই যে একটা মুখ দেখতেছেন, এর ভিতরে এসি পাম্প থাকে। আর এই যে তার, এটা হলো ইঞ্জিনের লাইন, ওয়ারিং সিস্টেম, ওয়ারিং এর লাইন। আর এই যে দুইটা দেখতেছেন, একটা থেকে তেল ইঞ্জিনে যায় আর একটা থেকে গ্যাস বের হয়। এই এটা তেমন কিছু নাই। তো টাঙ্কিটা এই দেখছেন দুইটা মুখ, এইটা হলো তৈল যে আমরা ভরি ওইখান থেকে তৈলটা যে আসে ওই মুখটা, আর পাশেরটা হলো যে জিনিসটা গ্যাস বের হয়। তো টাঙ্কিটা ঘুরাই দেখাইলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আর একটি লাইক করে যাবেন। তো সবার সুস্থ কামনা করছি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।